এই যে আমরা এইখানে যে নদী থেকে ভাসে আসছিল, এইখানে একটা লাশ, লাশটা হলো মহিলার, প্রায় 40 থেকে 45 বছর বয়স হবে। তো লাশটা এইখানে ছিল আর কি। এইখান থেকে তখন প্রশাসন আসছে, প্রশাসন আসার পরও তারপরও ওরা তখন তদন্ত করে, তারপর এই যে লাশ উঠে এইখানে রাখছিল। এইখান থাকার পর প্রশাসন থানায় নিয়ে গেছে লাশ। ব্রিজের এখান দিয়ে দেখছি একটা লোক ভাসে যাচ্ছে। তারপর আমরা তখন দেখলাম আর কি, সামনে দেখার পর তখন ওই যে প্রশাসনের দিকে খবর হয়েছে, হওয়ার পর প্রশাসন আসছে, আসার পর এই যে লাশ উঠাইছে আর কি। লাশের কোনো খবর নেই, লাশের কোনো নাম উদিস কোনো কিছু পাওয়া যায়নি এখনো পর্যন্ত। লাশ এখন থানায় নিয়ে যাচ্ছে আর কি।
মোহাম্মদ রাশেদুল ইসলাম সৌরভ।
কি ঘটনা বলেন তো?
ঘটনা মানে আমরা বাসা শুনতেছিলাম যে এখানে লাশ ভাসে আসছে।
কোথায়?
এই নদীর মাঝখান দিয়ে। তারপর আমরা তখন আসলাম, আসে মানে দেখতেছি কয়েকজন ছেলে নামলো, নামার পর লাশটা উঠাইলো, ওই ওখানে উঠেছিল লাশটা। তারপর পুলিশ টুলিশকে ফোন দিয়ে পুলিশ আসে, গাড়ি আসছে, তারপর লাশটা নিয়ে গেল।
ঘটনা কয়টার দিক?
মানে লাশটা ভাসে ছিল দুটা না সরি 12টার সময়।
ওই জায়গাটা ছবিটা নিলে ভালো।
আমার নাম মোহাম্মদ সাইদ ইমরান। আমরা এখানে এসেছি লাশ দেখতে।
অনেক শত শত লোক সামনে দেখলাম যে লাশটা, হ্যাঁ এমনিতে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে গেল।
লাশের পরিচয় পাওয়া যায়।
ফিঙ্গারপ্রিন্ট নেওয়া যাওয়ার পর হচ্ছে লাশটা পুলিশ আসছিল, পিবিএ এসেছিল,
হ্যাঁ, ওনার
ও,
তারপরে নিয়ে চলে গেছে। টাঙ্গন নদী, টাঙ্গন নদী।
টাঙ্গন নদী, বেলডাঙ্গি Ranir ghat.
ভাসে যাচ্ছে।
মোহাম্মদ হাসান আলী আমার নাম। আমি লাশ দেখছি 2টার সময়, তারপর বিবি ক্যাম্পের লোক আছে 2টার সময়, তারপর থানা থেকে লোক আছে 3টার সময়। এই আর মহিলা।
মহিলা কি?
লাশ।
মহিলা। ওই লাশের পরিচয় এখন পর্যন্ত কোনো পাওয়া গেছে?
না না, পাওয়া যায়।
কেউ চিনতে পারেন নাই বা কেউ চিনতে পারেনি না? তাহলে লাশটা হলো কি মহিলা?
মহিলা।
এই জায়গাটার নাম কি?
Ranir ghat বেলডাঙ্গি।
Ranir ghat বেলডাঙ্গি। তার লাশটা কোন জায়গায় ছিল? টাঙ্গাইল নদীতে পানিতে না উপরে?
পানিতে।
পানিতে ভাসা আসা। হ্যাঁ,
মানে এইখানে হইলো, এইখানে এই জায়গাটার নাম হলো ভাবীর মোড় বেলডাঙ্গি Ranir ghat, ভাবীর মোড় নামে পরিচিত। আর এইখানে এই যে ব্রিজের এইখান থেকে এইখানে এটা।
এই জায়গা দিয়ে এইখানে আসে ভাসটা, লাশটা আটক হয়েছিল আর কি। তারপরে ওই প্রশাসন আসে, তারপরও দেখছে, দেখার পরে এখন থানায় নিয়ে গেছে। এটা এখন কোথা থেকে আসে এটা কেউ বলতে পারে না, কেউ জানো না, প্রশাসনও বলতে পারতেছে না। এটা প্রকৃত বিচার হওয়া দরকার। এখানকার ওই যে লাশটা, এইটা ঘটনাটা কি ঘটলো না ঘটলো, কিভাবে আসলো না আসলো, এটার একটা তদন্ত হওয়া দরকার।
আমার বাসা ranir ghat ভাবীর মোড়। এখানে ভাবীর মোড় ব্রিজের উপর থেকে একটা ছেলেগুলো, অনেক ছেলে একটা লাশ দেখতে পায়। লাশটা দেখার পরে এখানে আসে, নদীর কিনারে নিয়ে আসা হয়। ওখান থেকে দেখে আসলে একটা মহিলার লাশ। সেই মহিলার লাশটা পরে পুলিশ আসছে, পুলিশ আসে তদন্ত করে নিছে। তদন্ত করে আসে দেখছে যে এটা কোনো পরিচয় পাওয়া যায়নি। পরিচয় পাওয়া যায়নি। তারপরে আবার অনেকক্ষণ থেকে থানা, সব থানায় কিন্তু রিপোর্ট করা হয়েছে, কোথাও কেউ বলতে পারেনি যে কোথাকার লাশ। তারপর এখান থেকে কিছুক্ষণ আগে এটা নিয়ে চলে গেল। আর মহিলাটার পরনে ছিল থ্রি পিস একটা, আর মুখের কোনো আঘাতপ্রাপ্ত মতন মনে হচ্ছে, যেটা দেখে মনে হয় সবাই মনে হচ্ছে যে হয়তো এটা মার্ডার বা এমন কিছু হবে। এটার জন্য একটা সুস্থ বিচার এবং তদন্ত করা হয়, আইনের সহায়তা যেন পাই আমরা, এটাই কামনা করতেছি।